নাম, এমন সুন্দর চেহারা আমি কখন বলছি, তোমার নাম কি গো?
বলবো না।
বাবা, বাবা, বাবা। যেমন নাম তেমন চেহারা। জায়গার নামও বলছে বলবো না। এটা কেমন হলো, কেমন হলো, কেমন কথা বলছে? না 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 না, এটা তো হতে পারে না। জায়গার নামও বলছে বলবো না, আমার নিজের নাম জিজ্ঞাসা করছি তাও বলছে বলবো না। এ কখনো হতে পারে না। বলছি এই শোনো না, শোনো, শোনো।
ও ভোলানাথ, আমি কি তোমাকে নাম ঠিকানা বলেছি?
হ্যাঁ, বলছি বলবো না, আমি না নাম জিজ্ঞাসা করছি। তুমি কোথায় থাকো, কত নম্বর বাড়িতে থাকো, কত ব্লকে থাকো, তুমি সব ঠিকানা দাও। আমি না এই তো কুচুনি পাড়ায় প্রতিটি ঘরে ঘরে যাই, তোমার নাম ঠিকানা জেনে তোমার ঘরে আমি যাই।
আমার নাম বললে তুমি আবার ভয় পাবে না তো?
33 কোটি দেবতা দেবের দেব মহাদেব আমার নাম। আমি কখনো ভয় পাই না। বলো তোমার নাম কি আর কোথায় থাকো? তোমার নাম ঠিকানা জেনে আমি তোমার কাছে যাব। বলো তোমার নাম কি? বলো তোমার নাম শুনে আমি ভয় পাবো না। বলো তোমার নাম বলো।
ভয় পাবে না তো?
আমি ভয় পাবো না। আমার
আমি তোমার পার্বতী।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Ram Ram Hare Hare. এ কি? ও ভোলানাথ, আরে কি হলো তোমার?
সর্বনাশ, সর্বনাশ করেছে পার্বতী। পার্বতী আমার সঙ্গে ছলনার আশ্রয় নিয়েছে। এত স্পর্ধা, 33 কোটি দেবতা দেবের দেব মহাদেব আমার নাম, আমার সঙ্গে ছলনা। কিন্তু আমি যে কুচুনি পাড়ায় প্রতিটি ঘরে ঘরে যাই, কালকে ওই পাড়ায় গিয়েছিলাম, পরশু দিন ওই পাড়ায় গিয়েছিলাম, তার আগের দিন ওই পাড়ায় গিয়েছিলাম, সব কথা আমি বলে ফেলেছি। তাহলে আমার বাড়ি গেলে কি দেবে?
Hare Ram, Ram Ram, Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
ভোলানাথে অভিনয় সন্তুষ্ট হয়ে আমার এই ভক্ত বাবা ভোলানাথকে 50 সোনা করেছে দান।
বাম ভালে
কৃপা করবেন আমার কৃষ্ণ ভগবান। যে আশা নিয়ে দান করেছে আশা যেন গোবিন্দ পূর্ণ করে। জয় জগদীশ্বর। আর এক ভক্ত ভোলানাথের অভিনয় সন্তুষ্ট হয়ে পূর্ণ 100 সোনা করেছে দান। কৃপা করবেন আমার কৃষ্ণ ভগবান। সবাই মিলে উলুধ্বনি, উলুধ্বনি, জয়ধ্বনি, নিতাই গৌর হরি হরি বল।
বাম ভালে।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.
Hare Krishna Hare Krishna
তাহলে Parvati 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 আমার সঙ্গে ছলনা আশ্রয় দিয়েছে।
Krishna Krishna Hare Hare,
আমি যে কুচনি পাড়ায় প্রতিটি ঘরে ঘরে যাই সব বলে ফেলেছি।
Ram Ram Hare Hare.
তাহলে তাহলে বাড়ি গেলে আমায় কি দেবে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
কালীঘাট পাড়ায় গিয়েছিলাম, প্রসেনজিৎ পাড়ায় গিয়েছিলাম, তার আগের দিন ওই পাড়ায় গিয়েছিলাম। তাহলে আমার বাড়ি গেলে কি দেবে?
আজকে গেলে কি দেবে জানো?
বাটান।
এটা দেবে।
বাবা বাবা বাবা, কত সুন্দর জিনিস, নরম না শক্ত গো? বাবা বাবা বাবা,
হরে রাম হরে রাম রাম হরে হরে।
এভাবে হবে না, আমার দোষ, আমার দোষ, আমি পার্বতীর ঘাড়ে চাপিয়ে দেবো। যেভাবে হোক পার্বতীর হাত থেকে আমাকে বাঁচতে হবে।
হরে কৃষ্ণ
পার্বতী,
হরে কৃষ্ণ
পার্বতী,
কৃষ্ণ
গভীর নিশীথে আমাকে ভাঙ ধুতরা খাইয়ে গভীর নেশায় বিভক্ত করে তুমি একা একা সাজুগুজু করে এত রাত্রে কোথায় চলেছ?
হরে রাম হরে রাম। বলবো না।
বলবে না?
তুমি যখন কুচনি পাড়ায় যাও রোজ রোজ, তুমি আমাকে বলে যাও।
কুচনি পাড়ায়? না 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 না, আমি তো কুচনি পাড়ায় কখনো যাই না। কে বলেছে আমি কুচনি পাড়ায় যাই? কিন্তু আমি যাই না জানো, ওই কুচনি পাড়ার লোক গভীর সবসময় আমার।
তুমি যে একটু আগে বললে ওই কুচনি পাড়ায় গেছিলে, সব শুনে নিয়েছি আমি। তুমি যেমন আমাকে বলো না আমি কোথায় চলেছি, তোমাকে বলবো না।
বলো না, দশটা নয় পার্বতী নয়, একটি মাত্র পার্বতী, তুমি আমার কত আদরের জিনিস। বলো না পারো, তুমি কোথায় যাচ্ছ? বলো আমায়, বলো কোথায় যাচ্ছ?
শোনো,
কোথায় যাচ্ছ?
তাহলে আমি বলছি আমি কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি ওই মধুময় বৃন্দাবনে।
বৃন্দাবনে, বৃন্দাবনে, বৃন্দাবনে।
বৃন্দাবনে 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 বৃন্দাবনে।
ও ভোলানাথ,
হ্যাঁ?
আমি বৃন্দাবনে যাচ্ছি, তাতে তোমার এত আনন্দ হচ্ছে কেন?
বাবা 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 বাবা, আমিও যাব, আমরা দুজনে একসঙ্গে বৃন্দাবনে যাব। যদি হয় দুজন বৃন্দাবনে দর্শন করতে যাব।
শোনো, তোমার ওখানে যাওয়া চলবে না।
আমার ওখানে যাওয়া চলবে না?
না,
কিন্তু কেন? আমার অপরাধ কি?
কেন জানো? তুমি হলো পুরুষ, তোমার দেহে আছে কাম ভাব।
আমি পুরুষ, আমার দেহে আছে কাম ভাব।
হ্যাঁ, তাই তোমার বৃন্দাবনে যাওয়া হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কি গো, কি গো, আমি পুরুষ? হ্যাঁ, আমি পুরুষ, আমার দেহে আছে কাম ভাব।
হরে রাম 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 হরে।
হ্যাঁ, আমার দেহে আছে কাম ভাব, আমি পুরুষ, তার জন্য আমার রাজ দর্শন হবে না।
হরে কৃষ্ণ
না না না, এ হতে পারে না। আমি যেভাবেই হোক আমার এই বৃন্দাবনের পথে আমাকে দাঁড়াতেই হবে।
হরে কৃষ্ণ
আমার পার্বতীর সঙ্গে ছলনা করে যেভাবেই হোক, কোন পথে কিভাবে কখন রাসলীলা হবে পার্বতীর কাছ থেকে আমার জানতে হবে।
কৃষ্ণ হরে রাম
পার্বতী,
হরে রাম।
বাবা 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 বাবা, বলছি 10টা নয় 5টা নয়, একটি মাত্র পার্বতী তুমি আমার। বলছি শোনো, তুমি তোমার ইচ্ছা হয়েছে বৃন্দাবনে রাজ দর্শন করবার, তুমি বৃন্দাবনে রাজ দর্শনে যাবে, আর আমি কৈলাসে ফিরে যাব।
Hare Krishna, Krishna Krishna,
আমরা তো যাবো একই পথে, যেতে যেতে তুমি ডান দিকে বৃন্দাবনের পথে যাবে আর আমি বাঁ দিকে কৈলাসে ফিরে যাব।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি, আমি বৃন্দাবনে যাব না, আমি কৈলাসে ফিরে যাব।
কৈলাসে ফিরে যাবে তো? তিন সত্যি করো।
যাব যাব যাবই যাব,
Hare Krishna,
যাব যাব যাবই যাব।
Hare Krishna,
আমি কৈলাসে ফিরে যাব।
বেশ।
Krishna Krishna, Hare Hare,
পার্বতীর কাছ থেকে রাজ দর্শনের রাস্তাটা আমাকে বুঝে নিতে হবে।
হরে রাম
চলো আমরা বৃন্দাবনে।
হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
উলুধ্বনি।
Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.